গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে পাঁচ তারিখ সোমবার। তো সকাল হয়েছে, চা টা খাওয়া হয়ে গেছে, আর বাইরে বীভৎস ঠান্ডা। আজকে রোদও ওঠেনি, একদম রোদ ওঠেনি। তো চা টা খেয়ে আমি এই রুমে বসে আছি, মাসি কাজ করছে, আর ওই মেয়েটা যেটা আমার ডাস্টিং করে সেই মেয়েটাও কাজ করে চলে গেছে। তো চলো আজকে সকালে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, কি সাংঘাতিক ওয়েদার হয়ে আছে আজকে। তো কিছু মানে আমার তো এমনিতেই শীতকাল প্রিয়, তোমরা জানো। আর এই দেখো জবু থবু হয়ে বসে আছি একদম ঠান্ডাতে। তো চলো তোমাদের দেখাই। আর একটা কাণ্ড হচ্ছে, সেটা হচ্ছে হাজব্যান্ড অফিস যাওয়ার জন্য, আজকে তো মানডে, একদম উইকের ফার্স্ট ডে, তো অফিস যাওয়ার জন্য রেডি হয়েছে, কিন্তু রেডি হচ্ছিল তো টয়লেটে গেছিলো। টয়লেটে ওয়াশরুম থেকে বেরোনোর সময় ওর ঘাড়ে বা বুকের পাঁজরে বললো, হ্যাঁ একটা হ্যাঁচকা অনুভব হয়েছে। আর সেই হ্যাঁচকাটা এখন দু তিন দিন টানবে, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে হয়তো কালকে অফিস যাবে, নাহলে যেতে পারলো না। মাসি সব রান্না বান্নাও করলো, কিন্তু যেতে পারলো না অফিসে, এতটাই তার হ্যাঁচকা লেগেছে। ওই হ্যাঁচকা লাগার ব্যাপারটা ওর আছে, দিয়ে বেশ ভোগায়, দু তিন দিন বেশ ভোগায় ওকে। তো দেখো বাইরের ওয়েদারটা দেখো, রোদের বিন্দু বিসর্গ রোদ নেই, বিন্দু বিসর্গ কোনো রোদ নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, শুশুর শুশুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো দেখাই হাজবেন্ড কি করছে, ওর রুমে যাই। এটা আমার রুমের ব্যালকনি, আর আমার এই গাছটাতে এই যে দুটো ফুল ফুটেছে সাদা হোয়াইট, এটা কালকেও দেখিয়েছি তোমাদের। তো চলো ব্যাক ক্যামেরা করি, করে তোমাদেরকে দেখে দেখাই অ্যাট প্রেজেন্ট বাড়ির কন্ডিশনটা। এই যে মাসি ফিনাইল দিয়ে ঘর মুছছে, জল আর ফিনাইল দেওয়া আছে দেখো। এই যে মাসির কাজ অলমোস্ট ডান, এই যে মাসি ঘর মুছছে। আর জামা কাপড় কাচা ছিল মেশিনে, ওটা টিনা মেলে দিয়ে এসছে তিনতলার ছাদে, কিন্তু আজকে তো রোদ নেই, যদিও শুকিয়ে দিয়েছিলাম আমি, তো রোদ না হলেও হয়তো শুকিয়ে যাবে, দেখা যাক বেলা করে রোদ ওঠে কি না। এই দেখো রুম হিটার চালিয়ে, সকালবেলা রুম হিটার চালিয়েছো নাকি?
না, চালিয়ে যাবো, চালিয়ে যাচ্ছ।
এই দেখো রুম হিটারটা চালিয়ে এখন এই জানলাটা ঠিক করে বন্ধ করেনি, এখান থেকে হাওয়া আসছে তো,
না করে না তো ইয়ে করে।
জানলাটা বন্ধ করে না। এই দেখো রুম হিটারটা চালিয়ে দিচ্ছি। হ্যাঁ একটু রুম হিটারটা চালিয়ে দিলাম। এই যে বিছানায় কম্বলের নিচে ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে রয়েছে মিস্টার, অফিস যেতে পারেনি। আর কালকে মেলায় গেছিলাম, মেলা থেকে তোমাদের কি কি কিনেছি দেখানো হয়নি। দেখো এদিকে চাদরটা একটু ঘুচকে গেছে, এই চাদরটা একটু টেনে দিতে হবে, এরকম ঘুচকানো চাদর আমার ভালো লাগে না। এইটা হচ্ছে, দাঁড়া একটু আস্তে করো, এটা আস্তে করো, গান চলে আসছে। এটা হচ্ছে ওলের আচার, ওল ওল আছে না, আমরা ওল খাই, সেই ওলের আচার। আর এটা হচ্ছে আমের আচার। আর আমারটা দেখাচ্ছি, দাঁড়াও, আমার জন্য একটা এনেছি, ওইটা ওই রুমে আছে। এই হ্যাঁ করছি। এই যে দেখো কেমন সুসুর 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 করে হাওয়া দিচ্ছে, সাংঘাতিক হাওয়া দিচ্ছে। আর আমার এই গাছগুলো যে কবে বড় হবে, এই এই গাছটা একটু বড় হয়েছে, এই যে ফুল একটা আসছে এই যে। আর এইটা কি গাছ দিয়ে, এটা পিটুনিয়া গাছ নয়, এটা কি গাছ দিয়েছে আমি জানি না ঠিক। তো যাই হোক, এইটা আর এইটা, এই দুটো এক গাছ। এই যে দেখেছো পাতাটা একটু অন্যরকম। তো যাই হোক, আর আমার ধনে পাতাগুলো দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো আমার ধনে পাতা কেমন হয়েছে, ধনে পাতাগুলো একটু বলো, দেখেছো? এইটুকু জমি নিয়ে এইটুকু জমি নিয়ে আমি ধনে পাতা চাষ করেছি। আর শীতকালে ধনে পাতা তো জানোই ভীষণ কাজে লাগে। হ্যাঁ, এই গাছ এই মিডিলটাতে একটু কম এসছে, ফেলেছিলাম আমি ঠিকঠাকই, কিন্তু কম এসছে। যাই হোক, জানি না কেন কম এসছে। তো এই হচ্ছে আমার ধনে পাতার চাষ। আর ফুলগুলোর অপেক্ষায় আছি, কবে ঝাঁকড়া ঝাঁকড়া ফুল ফুটবে সেটার অপেক্ষায় আছি, জানি না কবে ফুটবে। তো যাই হোক, চলো আমি আর কি কি কালকে কিনেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? কালকে তো তোমরা দেখলে যে আমি মেলায় গেছিলাম। তো মেলায় গিয়ে আর কি কি কিনেছি, তিনটে জিনিস কাচতে দিয়ে দিয়েছি, ওখান থেকে কিনে নিয়ে এসেছি তো তিনটে জিনিস কাচতে নিয়ে এসেছি। তো আবার অন্য এই পরের ভিডিওতে দেখাবো, ওগুলো শোকাক, ছাদে মেলা আছে, তো ওগুলো শুকিয়ে গেলে আমি তিনটে ওই তিনটে দেখাবো। আপাতত যে দুটো দেখালাম আচার, আর দেখাচ্ছি চলো। দেখো এইগুলো হচ্ছে আমার সব ব্লিঙ্কিটে ফ্রুটস আনা হয়েছিল ব্লিঙ্কিট থেকে, সেই ফ্রুটসের ডিব্বাগুলোতে আমি আমার জিনিস সব সাজিয়ে রেখেছি। বারবার আমি ওই নিচু হয়ে বড় বড় ডিব্বা থেকে খুঁজে পাই না, তো এটা ট্রান্সপারেন্ট আছে, এই ট্রান্সপারেন্ট এই বক্সগুলোতে হাতের কাছে রেখেছি, যখন যেটা ইচ্ছা তখন বার করে পড়ি, ঠিক আছে? চলো তোমাদের এই বাক্সটাই আমি রেখেছি, এটা থেকে বার করি। এটার উপরে আরও দুটো জিনিস আছে। এটা হচ্ছে আমার গার্ডারের, এটা হচ্ছে আমার গার্ডার আছে, হ্যাঁ। আর দাঁড়াও রাখি এখানে। আর এটাতে আছে, এটা একটা কেকের ডিব্বা, এটাতে আছে আমার ক্ল্যাচার ব্ল্যাক ব্যাক ক্লিপ, এই যে।
এইটাও নামাতে হবে, নামিয়ে তারপরে এটাকেও একটু নামাতে হবে। এটা হচ্ছে একটা আমার কিনেছিলাম আমি, ইয়েটা দেখানো যায় ভালো ফোনটা। আচ্ছা চলো দেখাই তোমাদের। ও এই ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করছে। দেখো এই দুটো কানের কালকে <clears throat> কিনেছি, আর এই কানেরটা পরতে গিয়ে আমার হাল বেহাল হয়ে গেছে। এই যে এইটা, আর একটা কানের কিনেছি এইটা, এইটা তোমরা অনেকেই জানো অক্সিডাইজের এরকম করে একটা কানের। আর এই কানেরটা, এই কানেরটা কিন কীভাবে যে পরবো এটাই আমি বুঝতে পারছিলাম না। হ্যাঁ এই দেখো, এই দেখো এইরকম কানেরগুলো খুব বেরিয়েছে এবার, তো ভাবলাম একটা কেনা যাক। এই যে দেখতে পাচ্ছ, এই এই স্টোনগুলো কিন্তু হোয়াইট স্টোন, হ্যাঁ এইরকম শাইনিং দিচ্ছে, নানা রকম কালারের শাইনিং দিচ্ছে এই যে। তো যাই হোক, এই স্টিকটা প্রথমে ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে এই আংটাটা কানের লতির উপরে আটকে দিতে হবে। আর এইটা থাকবে কানের যে আমাদের গহ্বরটা আছে, লতিটা নয়, লতিতে পরার কানের নয় কিন্তু, হ্যাঁ তো সেই, তো আমি এটাকে এক্সপেরিমেন্ট করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে, ঠিক আছে। এই দুজোড়া কানের কিনেছি, আর কিনেছি দুটো আচার দেখালাম তোমাদের। আর এইটা হচ্ছে আমলকির মোরব্বা, পাঁচ পিস ধরেছে, এর মধ্যে তিন পিস অলরেডি খাওয়া গেছে আর দু পিস পড়ে আছে। আমার ভীষণ ভাল লাগে আমলকির মোরব্বা। আর দুটো আচার দেখালাম, এই দুটো কানের দেখালাম, আর একটা লিপস্টিক কিনেছি। এই দেখো, আমি মেলা থেকে কখনো লিপস্টিক কিনি না, এই ফার্স্ট টাইম কিনলাম, কেমন হবে জানি না। হ্যাঁ এগুলো তো অরিজিনাল কালার এসেন্স নয়, এগুলো সব ডুপ্লিকেট। তো এটার দাম নিয়েছে একশো টাকা। তো একশো টাকার লিপস্টিক আমি ঠোঁটে লাগাই না, একবার লাগাবো দেখি কেমন লাগে। কালারটা একটু এইরকম, বেশ ভালো কালারটা, তো দেখা যাক কেমন হয়, সেরকম হলে লাগাবো, নাহলে লাগাবো না, বেশি দাম তো আর নয়। এইটা কিনেছি। আর আর তিনটে ইয়ে কিনেছি, ট্রাউজার, দুটো ট্রাউজার আমার শীতে পরার, এই ঘরে পরার শীতকালে, আর একটা পুলোভার কিনেছি। দেখা যাক, ওটা আমি পরে ভিডিওতে দেখাবো। এখন তো কাচতে দিয়ে দিয়েছি, যেহেতু মেলার জিনিস আমি এনেছি, কিনতে হবে তাই কিনলাম। ভালো কোনো দিন আমি কিনি না জামা কাপড়, তো মনে হলো একটু কিনি, দেখা যাক। তো দেখলাম পছন্দ হলো, দুটো কিনলাম। তো তোমাদের ওটা পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে আজকে সকালের এই মুহূর্তটা শেয়ার করলাম। কর্তামশাই আজকে অফিস যেতে পারেনি, তো এই হচ্ছে ব্যাপার। সকালের এই মুহূর্তটা, বোম্বার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বোম্বা স্নান টান করে গরম জল দিয়ে উপরে চলে গেছে, একদম তিনতলায় চলে গেছে। তো চলো আজকে এই পর্যন্তই এটা থাকুক, এর পরের মুহূর্তটা আবার না হয় অন্য চ্যানেলে দেবো, আমার যেটা চ্যানেল আছে সেটাতে দেবো। আর এই আমার সাজার জিনিসগুলোর ওই যে খুললাম, এটা একটু গুছিয়ে রাখি। এই দেখো কানেরটা তো এখানের মধ্যে এক হাতে তো ঢোকাতে পারবো না, এরকমই থাক এখন আপাতত। দিয়ে এটাকে এই যে আমার একদম চোখের সামনে রাখি, যাতে যখন যেটা পড়তে ইচ্ছা হবে তখন সেটা আমি বার করে পড়তে পারবো, ঠিক আছে? আচ্ছা, তো চলো এইটা এখানে রেখে দিই। দেখো মাসি পার্লারে ঘর পার্লারটা মুছছে, মেয়েটা আসে একটু পরে আসবে মেয়েটা। এটা মেয়ে মাসি পার্লারটা মুছছে, এই যে পার্লার কিন্তু এখনও খোলেনি, দেখতে পাচ্ছ? পার্লার এখনও খোলেনি। আর এই যে মাসির বালতি দেখো, ক্যামেরায় দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে মাসির জলের বালতি, নিয়ে গেছে একদম মুছতে মুছতে। এই হচ্ছে আমার আজকে সকালের পরিস্থিতি। তো চলো টাটা, বাই বাই। আবার পরের মুহূর্তটা তুলতে পারলে আমি অন্য চ্যানেলে দেবো। আমার যে দুটো চ্যানেল, একটা এসবি ফ্যামিলি আর একটা Soma's Beauty Life. তো এই দুটো চ্যানেলের মধ্যে যেখানে হোক একটা পেয়ে যাবে আমার জীবনযাত্রার কেমনভাবে কাটছে সেইটা। তো চলো টাটা।